আসলে হাদিসের আলোকে জায়েজ নাই, সেই হাদিসের আলোকে সেই বিবাহ, যেই ব্যক্তি হাদিসটি মানে, হাদিসটা শুনেছে, তার জন্য জায়েজ নয় যে হাদিস লা নিকাহা ইল্লা বিওয়ালি, হাদিস জানার পরে সে উদ্যোগ নেবে বিবাহ করার জন্য, যে এই মেয়েটা যখন রাজি আর বাপ রাজি না, একে উঠিয়ে নিয়ে যায়, এটা জায়েজ না, তার জন্য বিবাহ হবে না। রসুলের হাদিস পৌঁছে যাওয়ার পরে অনেক বিপর্যয়। অবশ্যই বিনা ওলিতে বিবাহ করে মেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, অবুঝ তো মেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। অধিকাংশ প্রেমের ভালোবাসার বিয়েগুলো টিকে না তো। বিয়ের আগে পেটে বাচ্চা হয়েছে, এটা যার সন্তান, জি, পরে বিবাহ করলে এটা যার সন্তান, এ তার সন্তান নয়। আল্লাহর কাছে তওবা করুক, আউযুবিল্লাহ। আর অন্য অন্য ছেলেদের সাথে এই ছেলে ওয়ারিস হবে না, কারণ হালাল নুতফা দিয়ে, হালাল বীর্য দিয়ে পয়দা হয়নি, হারাম বীর্য দিয়ে পয়দা হয়েছে। তবে তার জন্য ওসিয়ত করতে পারে, যাতে করে এটা সর্বহারা না হয়ে যায়, কিছুই পাবে না। ওই বাচ্চার তো কোনো দোষ নাই, দোষ তোর বাপ মায়ের দোষ, হ্যাঁ, ওই হারামখোরগুলোর দোষ, হারাম কাজ করছে। তো যার ফলে এর জন্য ওসিয়তের রাস্তা একটা খোলা আছে। আর ওসিয়ত এক তৃতীয় অংশের কমে করা যেতে পারে, কিন্তু ভাগ দেওয়া যাবে না যে অন্যান্য ছেলেকে ভাগ দিয়েছি, এটাও তো আমরাই জন্মেছি, যদিও আমার হারাম ভাবে জন্মেছে, বিয়ের পূর্বে জন্মেছে, সেজন্য ভাগ দেওয়া, ভাগ দেওয়া হারাম। ভাগ দিলে অন্যের হক নষ্ট করা হবে, হারাম কাজ করবে, কবিরা গুনাহ।